হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Lazy homemaker চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার নিত্য পুজোর ভিডিও। নিয়ম মাফিক নিত্য পুজো আমি আর এখন করে উঠতে পারি না, কারণ কৃষি খুবই বিরক্ত করে, সারাক্ষণ এটা ধরে ওটা টানে, আমি ঠিকভাবে মন দিতে পারি না আর কি। তো এখন আর সেভাবে নিয়ম মেনে আর করে উঠতে পারি না। আর যদি মন দিয়ে ভক্তি ভরে নাই করতে পারলাম তাহলে আর কিসের নিয়ম। তো আমি সম্পূর্ণ নিজের মতো করেই পুজোটা করে থাকি। তবে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো আর সোমবার শিব পুজোটা নিয়ম মেনে করার চেষ্টা করি। এখনও যে ভিডিও করছি না, এখনও ওই কৃষিবকে ফোন দিয়ে কার্টুন চালিয়ে বসিয়ে রেখেছি যাতে বিরক্ত না করে, না তো আমি একটুও কিচ্ছু করতে পারতাম না। এখানে আমি প্রথমে আচমন করে পুজোর সব জিনিসে গঙ্গা জল ছিটিয়ে ওই একটা পরিষ্কার কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল আর অগরু নিয়ে সব ঠাকুরদের একটুখানি মুছিয়ে দিচ্ছি। এখানে আমার মোছা হতে হতে একটা কথা বলি, আমি যে ভিডিওগুলো তৈরি করছি তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কেউ জানিও। ভালো খারাপ যেমনই লাগুক না কেন প্লিজ জানিও, আমি বুঝে উঠতে পারছি না যে আমি ঠিকঠাকভাবে এগোচ্ছি কি না। তোমাদের মধ্যে কেউ একজনও যদি কমেন্ট করো না, আমি খুব বড় পাওনা হিসেবে মনে করব, একটু মোটিভেটেড হব তাহলে আমি। সবাইকে পরিষ্কার করে মুছে দেওয়ার পর এবার ভোলে বাবার স্নান সম্পন্ন করছি। নিত্য পুজোতে আমি কিছু ঘি মধু ব্যবহার করি না, শুধুমাত্র গঙ্গা জল দিয়ে স্নান করাই। আর বেলপাতা রোজ রোজ জোগাড় করাও আমার সম্ভব না, তাই আমি একটা পিতলের বেলপাতা কিনে রেখেছি, সেটাতেই চন্দন লাগিয়ে দিয়ে দিই। আর ফুলও আমাদের রোজ রোজ আসে না, আসলে বাজারে যাওয়ার মতন কেউ থাকে না, বাজারটা একটু দূরে। তো আমার হাজব্যান্ড সকাল সকালে বেরিয়ে পড়ে অফিসে, তো ফুল বাজার থেকে আনা সম্ভব হয়ে ওঠে না। আমার ব্যালকনিতেই যেটুকু যা ফুল হয় সেটুকু দিয়ে আমি করে থাকি। তো মহাদেবকে স্নান করিয়ে আমি সাদা চন্দনের তিলক কেটে দেবো, আর বেলপাতার উপর তিনটে সাদা চন্দনের ফোঁটা দিয়ে ভোলে বাবার মাথায় রেখে দেবো।
এই হচ্ছে স্নান করানোর পর আমার মহাদেব। এবার সকলকে একে একে তিলক কেটে দিচ্ছি। প্রথমে গণেশ ঠাকুরকে, তারপর একে একে সব ঠাকুরকে আমি লাল এবং সাদা চন্দনের তিলক দিয়ে দেবো। যার যেটা পছন্দ তাকে অবশ্যই সেটাই। আমি চেষ্টা করব বৃহস্পতিবারের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করার, আর সোমবারের ভিডিওটাও চেষ্টা করব, কারণ আমার কাছে না এখনও স্ট্যান্ড নেই। যেহেতু নতুন শুরু করেছি না, তো আমি এখনই এখনই স্ট্যান্ড বা মাইক আমি কিছু কিনতে চাইছি না। আমি ফোন থেকে নর্মালি যেটুকু যা পারছি আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। হয়তো স্ট্যান্ড হলে আরেকটু ভালোভাবে করতে পারবো, বা আমি এডিটিংও সেভাবে জানি না, তো ওই জন্য আমি তোমাদের বারবার করে বলছি যে একটু আমাকে জানিও যে আমি ঠিকঠাকভাবে এগোচ্ছি কিনা। আমি প্রথমে গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর আর বজরংবলীকে লাল চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। তারপর একে একে বাকি সবাইকে সাদা চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। এবার এখানে ফুল নিয়ে নিয়েছি। আমার কাছে সবটাই নয়নতারা, অপরাজিতা একটাও ফুটেনি, তাই আমি নিতে পারিনি। তো যেগুলো পেয়েছি আমি সেগুলোর মধ্যেই লাল চন্দন এবং সাদা চন্দন একটু একটু করে দিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে গণেশ ঠাকুরকে দিলাম, তারপর একে একে সব ঠাকুরকে আমি ফুল দিয়ে দিচ্ছি তাদের নাম জপ করে। এখানে নিয়ম মাফিক করতে হলে অনেক ফুলের প্রয়োজন হতো, তো আমার কাছে সেই ফুল তো নেই। এমনকি ব্যালকনিতেও অত ফুল জোগাড় হয় না, রোজ রোজ ফুল পেয়ে যায়, কিন্তু মানে নিয়ম মেনে করার জন্য তো অনেক ফুলের দরকার হয় না। প্রথমে এমনি দেওয়া, তারপর পুষ্পাঞ্জলি, প্রণাম, অনেক কিছুই করতে হয়। তো সেগুলোর জন্য ফুল আমি তো রোজ জোগাড় করতে পারি না। আশা করছি ঠাকুর ঠিকই বুঝবে।
বাকি যেটুকু ফুল থাকে আমি সেটা দিয়ে ঘট সাজিয়ে দিই। এরপর আমি গোপাল, নারায়ণ ও রাধা রাধাকৃষ্ণর মধ্যে যে কৃষ্ণের ছবি আছে তাদের বুকের মধ্যে আমি চন্দনের ফোঁটা লাগিয়ে তুলসী পাতাগুলো দিয়ে দেবো। এরপরে আমার আগে থেকে পরিষ্কার করে ধুয়ে মেজে রাখা ঠাকুরের থালাগুলো পরপর সাজিয়ে দেবো এবং সাথে গ্লাসও দেবো। আর তার মধ্যে আমার রোজকার পুজো হিসেবে নকুলদানা, বাতাসা এসবই থাকে। আমি চেষ্টা করি বৃহস্পতিবার বা সোমবার মিষ্টি বা ফল কিছু দেওয়ার। তো যেহেতু নিত্য পুজোর ভিডিও আমি দেখাচ্ছি, আজকে আমি নকুলদানাই এখানে দিচ্ছি। পরিষ্কার শুদ্ধ জল ঢেলে দিলাম। সামান্য কিছু ফুল ছিল, সেগুলোই আমি প্রসাদের থালায় একটু একটু করে দিয়ে দিচ্ছি। এর মাঝে আমি তুলসী তলায় প্রদীপ আর ধূপ দেখিয়ে আসি, তো সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। যেহেতু বলছি না স্ট্যান্ড নেই, আমি অনেক কিছু মিস করে দিচ্ছি ওই জন্য। তো যখন স্ট্যান্ড কিনবো তখন সব ডিটেল এভাবে আমি তোমাদেরকে দেখাবো।
রোজ ধূপ দিয়ে দেওয়ার পর, মানে পুজো করার পর আমি লাস্টে গীতা পড়ার চেষ্টা করি চেষ্টা করি রোজ যে পড়ি তা কিন্তু বলছি না, কিন্তু আমি চেষ্টা করি যে অন্তত দুটো করে শ্লোকও যেন পড়তে পারি। তো এখানেও তোমরা তাই দেখতে পাচ্ছ, অন্তত দুটো করে শ্লোক পড়ার চেষ্টা আমি করি। তবে বলে তো গীতা শুধু পড়লেই তো হয় না, সেটা নিজের জীবনে কাজেও লাগাতে হয়। তো জানি না কতটা কি পারি, তবে পড়ার অন্তত চেষ্টা করি। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, আর প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।